হুম।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে ঈদ উল ফিতরের ঈদ চলতেছে। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং কি ঈদ মোবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আমার ফিলিস্তিনি মুসলমান ভাইদের জন্য, আমার আখিরি নবীর উম্মতের জন্য আপনারা সবাই একটু মন ভরে দোয়া করবেন। আল্লাহ যেন রহমত দিয়ে ফিলিস্তিনিরা আপনার বিজয় করে দেয়।
আচ্ছা, জায়গা কয় শতক?
চার শতক।
চার শতক। মৌজা তো কাশীনাথেই।
কাহিনী যুবক হাউজিং না, হাউজিং এর নাম করার দরকার নেই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। সেই সাথে ঈদ মোবারক জানাচ্ছি। দোয়া করি সুন্দরভাবে ঈদ করেন সবাই এবং ঈদের শুভেচ্ছা রইল। তো আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা বালারামপুরের পাশে এবং দিদার সমিতির পাশে, মৌজা হিসাবে কাশীনাথপুর মৌজা। তো এখানে সুন্দর একটা জায়গা আছে, দেখিয়ে দেব, সাথেই থাকুন। জায়গাটায় নিয়ে যাচ্ছি। চার শতক জায়গা আছে, একবারে সুন্দর সামনে রাস্তা আছে, বারো ফিটের রাস্তা। আমি শেষ সীমানাটা যাচ্ছি। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আর এই বিল্ডিংটার এই যে পাশের যে প্লটটা, এই পাশের প্লটটাই মূলত সেল হবে। আর এদিক দিয়ে রাস্তা পাত যাবে বারো ফিট, সুন্দর সাইজ, সুন্দর বারো ফিটের রাস্তা যেহেতু সামনে আছে। আর এখানে মোটামুটি দেখেন অনুমতি কিন্তু ভালো দেয়, যেহেতু বারো ফিটের রাস্তা আছে, ছয় সাততলা অনুমতি পাবেন। এই যে এখানে আরেকটা বাড়ি আমি দেখাচ্ছি, প্রায় সাততলা, যেহেতু সাততলা এখানে অনুমতি দিছে, আপনি চাইলে আপনিও সাততলা আনতে পারবেন। মূলত এটার পাশের পাশের জায়গাটাই, এবং সামনে যেহেতু রাস্তা আছে বারো ফিটের রাস্তা, সুন্দর জায়গা, চার শতক। আর এভাবে যদি আমি হিসাব করি তো সাতাশ আঠাশ ফিট হবে পাশে। আর এমন সিস্টেমের জায়গাটা আছে আসলে সুন্দর, যেহেতু রাস্তা দিয়ে মুখপাত বেশি, ইউনিট সুন্দরভাবে, দুইটা ইউনিট সুন্দরভাবে হবে। এই হলো জায়গাটা।
তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এরকম সুন্দর জায়গা যারা চাচ্ছেন গাড়ি নিয়ে সরাসরি ঢুকতে পারবেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি পঁচাশি লক্ষ টাকা প্যাকেজ প্রাইস, পঁচাশি লক্ষ টাকা প্যাকেজ প্রাইস। মালিকের সাথে যদি বসে কিছুটা কম করেন করতে পারবেন। এখানে আর আমাদের কোনো হাত নেই, বসলে একটু আলোচনার সুযোগ আছে, এতটুকুই আমাদেরকে বলছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আবারও এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন, রাতে সবসময় সময় দিয়ে থাকি, রাতের বারোটা একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত সময় দিয়ে থাকি, কথা বলবেন।
ভাই ওই মঞ্চের ভাই
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর মৌজা হিসাবে কাশীনাথপুর মৌজা।
যাইয়ে নিতে। আচ্ছা।